মহাকাশ গবেষণায় ইতিহাস তৈরি করল ভারতীয় মহাকাশ সংস্থা ISRO, Indian Space Research Organisation. ভোরের আকাশে তখন সবেই সূর্যের উদয় হচ্ছে, আর ঠিক সেই সময় অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে 100তম উৎক্ষেপণে নজির গড়ল ভারত। 46 বছর আগে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার এই মহাকাশ কেন্দ্র থেকে উৎক্ষেপণ করা হয়েছিল ভারতের প্রথম উপগ্রহ। এবার সেই একই মহাকাশ কেন্দ্র থেকে 100তম উৎক্ষেপণের নজির গড়ল ইসরো। কৃত্রিম উপগ্রহ NVS-2কে নিয়ে GSLV F-15 রকেটের সফল উৎক্ষেপণে স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত ভারতবাসী।